সেই গুড নিউজটা হলো, তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। তো আজকে তো একদম বাজে ওয়েদার করে দিয়েছে, বাজে বেলা 10টা, আর এখন দেখছি চারিদিকটা একদম অন্ধকার করে এসছে, আর সাথে গুড়ি গুড়ি ঝিরিঝিরি বৃষ্টি। মানে কয়েকদিন ধরে মেঘ ছিল, তো তার মধ্যে এমন অবস্থা করেছে যে কিছু বলার নেই। সব থেকে বড় প্রবলেম হচ্ছে যাদের বাড়িতে বাচ্চা আছে, বেলায় নিশ্চিন্তে ঘুমাতে পারি না, ও বারবার ব্ল্যাঙ্কেট সরিয়ে দেয়, মানে ওর গরম লাগে। এবার এই টাইমটা, এই সিজন চেঞ্জের টাইমটা হয়ে যায় সব থেকে টাফ ব্যাপার। মিঠি তো স্কুলে গেছে, আর সবথেকে আজকে এগরোল করে দিয়েছি। আর আমি আজকে সকাল থেকে কিছু খাচ্ছি না, কারণ কিছু খেতে ইচ্ছা করছে না। ডাল বসিয়েছি, এখানে ভাত বসানো আছে, আর আমি এবার এগুলো নিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে সবজির খোসা, এবার এগুলো নিয়ে যাচ্ছি হাটে, কারণ আজকে হলো বৃহস্পতিবার, হাটের মধ্যে প্রচুর গরু আসে, তো সবজির খোসাগুলো ডাস্টবিনে দিতে খুব গায়ে লাগে, ওই জন্য নিয়ে চলে যাচ্ছি। আর সবজি কেটে রেখেছি, বাঁধাকপি, মটরশুঁটি এই সমস্ত কেটে কুটে রেখেছি। হাট থেকে ফিরে এসে তারপর রান্না করব। আর যা বাইরের ওয়েদার দেখি, ছাতা হাতে নিয়ে বেরোতে হবে বর্ষাকালের মতো। আজকে একটা খুব ভালো নিউজ দেওয়ার আছে, তাই স্কিপ না করে ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আমি হাট থেকে ঘুরে আসি, তারপর বলছি। এই যে বৃষ্টির মধ্যেই যাচ্ছি, কিছু করার নেই। আজকে কি বাজে ওয়েদার, মানে গুড়ি গুড়ি পড়ছে এখনো, এর মধ্যে সব করতে হবে, কিছু করার নেই। বাচ্চাগুলো নিয়ে চিন্তা হচ্ছে, স্কুল থেকে ফেরার সময় আবার যদি বৃষ্টি হয়। অন্ধকার করে এসছে চারিদিক, কুয়াশা কুয়াশা ধোঁয়া। এই যে বাজার হাট সমস্ত কিছু করে নিয়ে এলাম। আর যা বৃষ্টির ওয়েদার, তো যাকগে, যে পারপাসে আমি সবজির খোসাগুলো নিয়ে যাই সে পারপাসটা ক্লিয়ার হয়ে যায়, খুব ভালো লাগে। তো এবার রান্নাবান্না করি। স্কুল থেকে বাড়ি ফিরলো, পুরো উইন্ডচিটারটা, ভাগ্য ভালো উইন্ডচিটারটা ছিল, যার জন্য উইন্ডচিটারটা পড়েছে বলে ওর অতটা মানে ভেজেনি। হ্যাঁ, ভিজে এসছে, সব কিছু মিলে টিলে রাখলাম। এই যে ম্যাডাম মাথা ফাথা ভেজে নি যাক, এইটা হেলমেটটা ছিল বলে।
এটা দেখতে যা মজা লাগছে।
আর এই ব্যাগটা পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে ব্যাগটা এখন শুকাক। এই যে ব্যাগের যে রেনকোটটা, রেন কভারটাও তো মানে হ্যাঁ, তাহলে প্রচুর জলে ভিজে গেছে।
রেন কভার, এটা অনেকটা জল আটকেছে, অনেক জল আটকেছে।
ওর ড্রেসগুলো মিলে দিলাম ঘরের মধ্যেই, কি করবো শুকাক। আজকে সকালবেলায় ভাত ডাল বসানোর পর তখন ভেবেছিলাম মেঘলা করে আছে, ও তো রোজই মেঘ মেঘ করছে, বৃষ্টি নিশ্চয়ই হবে না। তখন যদি জানতাম যে আজকে বৃষ্টি হবে তাহলে তো আজকে খিচুড়ি বানিয়ে ফেলতাম, খিচুড়ি বানিয়ে ফেলতাম। কিন্তু আজকে মিস হলো, নো প্রবলেম। কালকে আমার মনে হচ্ছে রাত্রেবেলায় বৃষ্টি হবে, যদি রাত্রে বৃষ্টি হয় তাহলে কালকে শিওর খিচুড়ি বানাবো। Good evening everyone. তো এখন বাজে সন্ধ্যে 7টা। একটা গুড নিউজ দেবো বলেছিলাম, এটা এমন একটা গুড নিউজ যেটা আপনাদেরকে মানে আপনারা ছাড়া সেটা কোনোভাবেই পসিবল হতো না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে আমি প্রত্যেক সপ্তাহে আমি 3টে ব্লগ আপলোড করতে পারতাম, সেটা হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার।
তো আমার অ্যাক্সিডেন্ট হওয়ার পর তখন চিন্তা করলাম যে daily vlog আপলোড করলে কেমন হয়। তো আমাকে যারা ভালোবাসে তারা আমাকে ব্লগে এভরি ডে দেখা পছন্দ করবে কি করবে না সেটাও একটা অনেক বড় বিষয় ছিল। আমি চিন্তা করলাম যে ব্লগ আপলোড করতে থাকি, যা ভিউ হয় হবে, কিন্তু আমি daily vlog আপলোডের একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম। 365 ডের যে daily vlog আপলোডের চ্যালেঞ্জ আমি নিজেকে দিয়েছি, তার মধ্যে 1 মান্থ কমপ্লিট, ইয়ে আলটিমেট প্রথম জীবনে প্রথমবার 30 দিনে 30টা ব্লগ আমি আপলোড করতে পেরেছি। আর সেটা পসিবল হলো শুধুমাত্র ভগবানের আশীর্বাদে আর আপনাদের ভালোবাসা আর সাপোর্টের জন্যে। তাই আপনাদেরকেও কংগ্রাচুলেশনস, আমার জিত মানে আপনাদেরও জিত। আমার কাছে রিয়েলি ভিক্টরি থেকে কিছু কোনো অংশে কম নয়। daily vlog আপলোড করা খুব টাফ ব্যাপার, যারা daily vlog আপলোড করে তারাই জানেন যে কতটা এটা টাফ। তো এই টাফ কাজটা আমি সহজ করতে পেরেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সাপোর্টের জন্য। যে মানুষ সপ্তাহে 3টে ব্লগ আপলোড করার কথা ছিল, সে সপ্তাহে 2টো ব্লগ আপলোড করেছে, অনেক সপ্তাহে ফাঁকি মারা হয়ে গেছে, রেগুলারিটি ছিল না। কিন্তু এখন আমি 30 দিনে 30টা ব্লগ আপলোড করে আমার নিজেকে রিয়েলি খুব প্রাউড ফিল হচ্ছে। Thank you, thank you, thank you সবাইকে মন থেকে অনেক thank you. তো এইভাবে আপনাদের ভালোবাসা সাপোর্ট আমাকে দিতে থাকুন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে প্লিজ আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমার রেগুলার ব্লগ ফলো করেন, তারা প্লিজ একটা কমেন্ট করবেন। আমি কমেন্ট বক্সের দিকে হাঁ করে বসে থাকি প্যাঁচার মতন, যে আমার কমেন্ট পড়তে ভালো লাগে, কমেন্টের অ্যান্সার দিতেও খুব ভালো লাগে।